বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় পাবো তারে, খুঁজে মরি যারে, তাই তোমাদের আজকের গন্তব্য অমৃতের সন্ধানে। শুধু হোমিওপ্যাথি চিকিৎসক বন্ধু ও হোমিও অনুরাগীবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা জানেন হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞান একটি মহাভ্রমণ কাহিনী, গোয়েন্দা কাহিনীও বটে। একটি নৌকায় একটি নৌকায় অথৈ সাগরে পাড়ি দেওয়ার মতো, যেখানে ভ্রমণ করতে হলে অনেক বিষয়ের সম্যক জ্ঞান থাকা প্রয়োজন, বিশেষ করে অর্গানন অফ মেডিসিন ও মেটিরিয়া মেডিকা। অর্গাননের বিস্তৃত ব্যাখ্যা এই স্বল্প পরিসরে আলোচনা করা সম্ভব নয়, তবুও কিছু কিছু বিষয় আলোচনা করার প্রয়োজন আছে বলিয়া আমি মনে করি। এক নম্বর জীবন ও মন, দুই নম্বরে জীবনী শক্তি, তিন নম্বরে নিয়মকানুন, চার নম্বরে মায়াজপ। জীবন ও মন সম্পর্কে যদি আমরা আলোচনা করতে যাই তাহলে আলোচনা করতে হয় প্রাণ বা ভাইটাল ফোর্স দ্বারা পরিচালিত কোনো বস্তুর জটিল গতি প্রকৃতির সুসংগঠিত ও সুনিয়ন্ত্রিত অবস্থায় জীবন, পুষ্টি বৃদ্ধি, জনন, বংশগতি বিবর্তন ইত্যাদি ধর্মযুক্ত কোষীয় সজীব জটিল ক্রিয়াকাণ্ডকে জীবন বলা হয়। মানব জীবনের প্রাণ ও জীবনের মধ্যে একটা তৃতীয় শক্তি রূপে প্রক্রিয়াগত প্রকাশ বা অভিব্যক্তি যার মাধ্যমে প্রকাশ পায় তাহাই মন, যার প্রভাবে প্রাণের বিকাশ হয়। শক্তি প্রাণ শক্তিকে প্রকাশ করে বিভিন্নভাবে। যে শক্তি জীবন ও জীবন শক্তিকে দিতে পারে পরিচালনা নির্দেশিকা, সেটি মন, এবং এই মনের মাধ্যমে জীবন পরিচালিত হয়। এবার জীবনী শক্তি সম্পর্কে যদি আমরা একটু ব্যাখ্যা করতে যাই, অর্গানন সত্য নয়। যে অদৃশ্য শক্তি মানব দেহে অবস্থান করে, দেহকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করে, তাকেই জীবনী শক্তি বলা হয়। অন্যভাবে বলতে গেলে বলতে হয় যে অদৃশ্য শক্তি মানব সত্তার পরিচয় বহন করে, দেহকে জীবন্ত রেখে প্রচণ্ড প্রতাপে পরিচালনা করে, রোগ শক্তি দ্বারা আক্রান্ত হলে লক্ষণ প্রকাশ করে, যার অনুপস্থিতিতে মানুষকে মৃত্যু ঘোষণা করা হয়, তাই জীবনশক্তি নামে পরিচিত। ইহা প্রাণ নামেও অভিহিত। জীবনী শক্তি বা প্রাণের ব্যাখ্যা বিশদভাবে দেওয়া সম্ভব নয়, কেননা যা চোখে দেখা যায় না, শুধু কিছু লক্ষণের মাধ্যমে অনুভব করা যায়। তার মধ্যে স্পন্দন ক্ষমতা, বোধ শক্তি, খাদ্যের সাহায্যে দেহপুষ্টি, বংশবৃদ্ধি প্রভৃতি। তার মধ্যে দুটি প্রধান প্রাণ সৃষ্টির আদিম প্রক্রিয়া, খাদ্যের মাধ্যমে দেহপুষ্টি ও বংশবৃদ্ধি। এবারে নিয়মকানুন। হোমিওপ্যাথি ওষুধগুলির বিভিন্নভাবে পরিচালনার পদ্ধতিকে নিয়মকানুন বলা হয়ে থাকে, যেমন মাত্রা, নিয়মনীতি প্রভৃতি। এবারে মায়াজম, যে শক্তির সাহায্যে রোগ সৃষ্টি হয় এবং রোগ প্রবণতা তৈরি হয় তাকেই মায়াজম বা জীবাণুবাদ বলা হয়। রোগ সৃষ্টি এই রোগ সৃষ্টিকারী শক্তি মানবদেহকে বৈশিষ্ট্য অনুযায়ী প্রভাবিত বিকৃত করে কর্মে কর্মে সুস্থ অবস্থা হইতে এমনভাবে বিচ্যুত করে যে কর্মের দুর্বল থেকে দুর্বলতর করিয়া দেয়। এবারে মায়াজম, যে শক্তির সাহায্যে রোগ সৃষ্টি হয় এবং রোগ প্রবণতা তৈরি হয় তাকেই মায়াজম বা জীবাণুবাদ বলা হয়। এই রোগ সৃষ্টিকারী শক্তি মানবদেহকে বৈশিষ্ট্য অনুযায়ী এমনভাবে প্রবাহিত বিকৃত করে যে জীবন শক্তিকে কর্মে দুর্বল থেকে দুর্বলতর করে শেষ পরিণতির দিকে ঠেলিয়া দেয়। এই মায়াজম দুই প্রকার, একুট মায়াজম এবং chronic miasm. Doctor Samuel Hahnemann অর্গাননের এগারো নং সূত্রে এই মায়াজমগুলি দ্বারা আক্রান্ত জীবনী শক্তিকে রোগী হিসাবে বর্ণনা করেছেন। সুধীবৃন্দ, এই মায়াজমগুলি হল প্রাণ ও জীবনের একমাত্র শত্রু, যা সোরা, সিফিলিস এবং সাইকোসিস নামে অভিহিত। এই মায়াজমগুলির অস্বাভাবিক ও ধ্বংসাত্মক কাজ বিনষ্টের জন্য মহাপুরুষ ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান অর্গাননের একশো তেতাল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ নং সূত্রের আলোকে একটি ওষুধ বিজ্ঞান আবিষ্কার করেছেন এবং করতে বলেছেন, ইহাই মেটিরিয়া মেডিকা নামে অভিহিত। তিনি একশো সাতচল্লিশ নং সূত্রে বলেছেন, প্রাকৃতিক রোগসমূহকে সদৃশ বিধান মতে আরোগ্য করিবার জন্য সুস্থ মানবদেহে পরীক্ষিত কৃত্রিম রোগ সৃষ্টিকারী পদার্থসমূহের যুক্তিসঙ্গত প্রয়োগ বিজ্ঞান জানা প্রকৃত চিকিৎসা বিজ্ঞানের তৃতীয় প্রতিপাদ্য বিষয়। তাই নিঃসন্দেহে বলা যায় হোমিওপ্যাথির অমৃত এখানেই। তাহলে চলুন আমরা সবাই রেডি হয়ে যাই, একটু ঘুরে আসি হোমিওপ্যাথি অমৃতের সন্ধানে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম, আদাব।